গ্রামে লাগাইছেন বাইরে?
আমার বাইরে লাগিয়েছে, গ্রাম না লাগাই একবার আমি কাড়া
বাইরে কোথার কোথার আসরে লাগাইছেন?
ভুলাই লাগাইছি, বড়দই লাগাইছিলি, ভুলাই ওটা জয়ী হয়েছিল,
ভুলাই কি হয়েছে রেজাল্ট? আর বড় দই মোটামুটি কতক্ষণ লাগিয়েছিল?
সাতচল্লিশ মিনিট লেগেছিল। তা আমার আছে কাড়াই, আমার মাথা দিবে কে, তারপরে পর কনফার্ম, তারপরে
এটা কনফার্ম, মানে এরকম নাই হবে না, মানে আলিও হুড় হুড় দেখবে আর তার বাদে দেখবে না লাগিয়ে এটা হয়ে রাস্তায় রাস্তায় দেখবে বুগলু বনি পৌঁছে গেছে, এরকম নাই হবে, ওরকম হবে না, মানে খেলা দেখাবে, মানে ইডলি বাদাম খাতে মানে তোড় পাবে না,
না না ওরকম হবে না। হুম, হ্যাঁ, খেলা আমার কাড়াই দেখাবো, এটা আমি বলে দেবো।
মানে বাদাম ছড়া তো ভুলে যাবে লোক।
হ্যাঁ, ওটা ভুলতেও পারে।
আচ্ছা, আপনারা তো লাগনি কাড়া খুঁজতেছিলেন, লাগনি কাড়া তো প্রায় পাই গেছেন। এই তো ইনার গ্রামে একবারও কাড়াটা লাগাই নাই, ভুলা আসরে লাগাইছে, সেখানে জয়ী আছে, বড়দা আসরে লাগাইছে এক নম্বরে, সেখানে সাতচল্লিশ মিনিট লাগে।
না। হ্যাঁ,
আপনারা এইটা কি চোখে তো দেখছেন যে মানে লাগনি কাড়া বটে পেলু?
লাগনি তো বোঝা যায়।
নমস্কার বন্ধুগণ, আমি লক্ষ্মীকান্ত মাহাতো আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Target Jharkhand YouTube channel. তো আজকে আমি সেই পুনরায় ঝাড়খন্ড টাইগার যে মালিক ছিলেন, বর্তমান সেই কাড়া তো নাই, আপাতত বিকেছে, আবার উনি নতুন কাড়া কিনেছেন। তো সেই কাড়াই আজ বিখ্যাত ঝাড়খন্ড টাইগার। আপনারা প্রথমত ফদু মাহাতোর নামে পরিচালিত হতুক, পরবর্তী স্টেজে পূর্ণবাবুর নামে ইনারা কাড়াটাকে চালালো। তো সেই কাড়ার আজ ফদু মাহাতোর কাড়া নতুন যে কাড়াটা নিয়েছে, শালডি আসরে এক নম্বর লড়াই দেখার পর ইনাদের আপডেট বার হয় যে এই ঝাড়খন্ড টাইগার ফদু মাহাতোর কাড়ার জোড়া কনফার্ম হয় এবং সেইখানে সেই মালিক পুনরায় জানান যেটা আমাদের জিতবাহন পরব থাকে, সেই পরবে বলে উনি এই কাড়ার সঙ্গে লাগাতে ইচ্ছুক নাই, তাই উনি নামটা তুলিলেন। পুনরায় ইনারা আপডেট ছাড়েন এবং কালকে আপডেট ছাড়ার পর চব্বিশ ঘন্টা পর আজকে পুনরায় এক মালিক এইখানে নাম নথিভুক্ত করার জন্য ঝাড়খন্ড টাইগার কাড়া মালিকের সঙ্গে উপস্থিত হয়েছে। তো আমি প্রথমত জানিয়ে নিচ্ছি এইখানের যে ঝাড়খন্ড টাইগার কাড়া মালিক মানে বর্তমান উপস্থিত নাই ফদু মাহাতো, তো ওনার ছেলেকে আমি পাইছি। সমস্ত তথ্য ওনার কাছ থেকে আমি জানার চেষ্টা করছি, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। নমস্কার। তো নমস্কার দাদা, বর্তমান কেমন আছেন?
নমস্কার। এখন ভালো।
ভালো।
হুম।
তো সে কথা তো বলা হবে কি, তার আগে আপনার একটু পরিচয়টা তুলে ধরুন দর্শকের পক্ষে।
আমার নাম জাগরু মাহাতো, গ্রাম পানিয়াদা,
আচ্ছা
বড়াম থানা,
আচ্ছা, জেলা পূর্বী সিংভূম আর রাজ্য ঝাড়খন্ড, ওটা সবারই আছে জানা।
জেলা পূর্বী সিংভূম। হ্যাঁ।
তো আপনারাকে তো এক ডাকে সবাই ঝাড়খন্ড টাইগার নামে পরি মানে জানেই। তো আপনাদের যে এইখানে এক নম্বর কাড়ার তো কালকে মানে আর কি আপডেট বাড়িয়েছে, কনফার্ম হয়েছে, এবং আপনাদের দু নম্বর কাড়ার রেজাল্ট কি আছে, এতক্ষণ জোড়া হয়েছে কি নাই হয়?
হ্যাঁ। নাই এখনো।
নাই হয়।
নাই।
তো আপনাদের আপডেটে জানা হয়েছিল যে দু নম্বর কাড়ার আর কি জোড়া হয়েছিল, তো সেই জোড়াটা ক্যান্সেল হয়েছে নাকি?
হ্যাঁ।
তো পুনরায় আপনারা জোড়া করতে ইচ্ছুক?
হ্যাঁ।
তো যদি মানে কেমন পেলু দেখে খুঁজছেন না লাগনি খুঁজছেন?
লাগনি দেখি।
লাগনি দেখে খুঁজছেন।
হ্যাঁ।
তো আপনারাকে মানে ঝাড়খন্ড টাইগার নামে পরিচালিত হয় এবং এই কাড়ার সঙ্গে যদি আপনারাও ওই পেলু দেখে কাড়া মানে জোড়ালেন তাহলে আপনাদের লোক হাসির মতন একটা জিনিস হবে।
হ্যাঁ। হ্যাঁ।
এইখানে যে কাড়া লাগে সেই কাড়া মানে আপনার যেমন আপনারা শুনলেন যে শীতপুর আসরে মানিক মাহাতো যে কাড়ালা জোড়া নিলে লড়াই দেখতে গেছিলেন বারোই আশ্বিন,
হ্যাঁ। যাওয়া নাই ওই এমন।
উনার কাড়া হালি কাড়া, আপনার যেমন হালি কাড়া নিয়েছেন, উনি এমন এমন জোড়া দিয়েছিলেন বাবলু মাহাতো রাঙামাটিয়া এবং অভিজিৎ সিং সর্দারকে দিয়েছিলেন এবং তেঁতুলদাং স্বপন মাহাতো, এইগুলা জোড়া দিয়েছিলেন উনি।
হ্যাঁ।
সেখানে ওনার মানিক মাহাতো দুটা কাড়ায় পরাজিত হয় জোড়ার ফলে, সেমে সেমে হলে।
হুম।
তো আপনাদের এই যে কাড়াটা আজকে কটা, আজ তো মানে চব্বিশ ঘন্টার অন্তর কটা নাম পড়েছে আপনার কাড়া?
এখনো নাই পড়ে, এই প্রথম একটা পড়েছে।
তো আপনার পুনরায় যে আসরে সমস্ত কাড়া আছে সেগুলোর একটু প্রাইজগুলো তুলে ধরুন।
ফার্স্ট প্রাইজ একুশ হাজার।
তো আপনাদের দু নম্বর কাড়ায় কত প্রাইজ আছে দাদা?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
হুম।
আর অফার কত আছে?
চার হাজার।
চার হাজার টাকা।
হুম।
মানে মোট ওই কাড়া মালিক যদি জয়ী হয় তাহলে বিশ হাজার টাকা উনি পাবেন, মানে খুঁটায় বাঁধলে চার হাজার টাকা এবং জয়ী হলে আবার ষোলো হাজার টাকা পাবেন, মোট হচ্ছে বিশ হাজার টাকা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই তো।
হুম।
আচ্ছা, তিন নম্বরের খবর কি আছে?
তেরো হাজার ওই মানে ও মানে খুঁটায় বাঁধিলে ওটা একটু।
তেরো হাজার। খুঁটায় বাঁধলে দু হাজার আর প্রাইজ হচ্ছে এগারো হাজার।
হ্যাঁ। হ্যাঁ।
আর চার নম্বর?
চার নম্বরে এগারো হাজার।
চার নম্বরে এগারো হাজার। ওটাই খুঁটায় বাঁধা বাঁধি আছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, খুঁটায় বাঁধিলে দু হাজার।
কত? দু হাজার। পাঁচ নম্বরের খবর?
হ্যাঁ না, পাঁচ নম্বরে তোমার ওই পাঁচ হাজার।
পাঁচ হাজার। ওটাই খুঁটায় বাঁধা আছে নাকি?
হ্যাঁ। না, ওইটাই নেই তো।
ছ নম্বরে?
ছ নম্বরও পাঁচ হাজার আছে।
ছ নম্বরেও পাঁচ হাজার। সাত নম্বরে বাদল সিং যেটা ছিল
হ্যাঁ। ওটাই একশো টাকা পার মিনিট।
একশো টাকা পার মিনিট যতক্ষণ লাগাবে।
হ্যাঁ, য য মিনিট লাগবে।
ইয়ার পর আরও কি কাড়া বাড়িয়েছে?
আর আর দুটো কাঁকেছে ওই ওই পাঁচ করেই আছে ওদের।
ওটাই কত কত প্রাইজ আছে? আট নম্বরও পাঁচ, ন নম্বরও পাঁচ।
হ্যাঁ।
মোট আপনাদের আসরে মানে নটি হচ্ছে কাড়া।
হ্যাঁ।
কাড়ার সংখ্যা নটি তো হলেও এতক্ষণ জোড়া কটা হয়েছে?
জোড়া তিনটে।
তিনটা। ক ক নম্বর হয়েছে?
তোমার এক নম্বর হয়েছে
কোন রসিক পাইছে?
লতিপুর।
লছিপুর।
হ্যাঁ।
মানে এইখান থেকে লয় বসে বেশি দূর,
লয় বেশি দূর।
ওই কুড়ি কিলোমিটার মতন বটে।
হ্যাঁ, ঝাড়খণ্ডেরই বটে।
তো পেলু কাড়া বটে না লড়াই হবে, দর্শক তো আসবে। মানে ঝাড়খন্ড টাইগার মানে এইখানে ওই যে আপনার যে কাড়ালা ছিল সন্তোষ মাহাতোর সঙ্গে লাগাইছিলেন, ওই কাড়ার মানে ঝাড়খন্ড টাইগার বললেন আপনার নামটা, মানে বাঙ্গাল এবং ঝাড়খণ্ডের প্রতিটা কাড়া রসিক চমক চমক লাগে যে ওনার আসর দেখতে যাবোই, তো সেরকম লড়াই দেখাবে না?
না, লাগনি কাড়া বটে ওটাই। হুম। হ্যাঁ, লড়াই দেখাবে।
আচ্ছা, তো আপনার কাড়াটার এখন খবর কি আছে? নাম পড়েছে?
নাই পড়ে, প্রথম একটা এখন পড়ি।
এখন পড়বে।
হ্যাঁ, একটা পড়িয়েছিল, কনফার্ম করেছিল।
তো তো আজকে যে মালিকটা এসছে কোথাকার বটে?
বুগলু বনি।
বগলু বনে।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আপনারা শুনতে পারলেন সেই ঝাড়খন্ড টাইগার কাড়া মালিক ফদু মাহাতোর ছেলে সমস্ত তথ্য ঝাগরু মাহাতো আপনাদের কাছে বক্তব্য দিল। তো ইয়ার পর আমি জানিয়ে নিব যে ঝাড়খন্ড টাইগার কাড়া মালিক ফদু মাহাতোর কাড়ার সঙ্গে যিনি আজকে নাম নথিভুক্ত করছেন, তো ওনার আমি পরিচয় আপনাদের কাছে প্রথমত জেনে নিচ্ছি, তারপর আমি বিস্তারিত সমস্ত জানাচ্ছি। তো নমস্কার দাদা, বর্তমানে কেমন আছেন?
নমস্কার। ভালো।
কোথায় উপস্থিত আছেন?
পানাদা গ্রাম।
পানিয়াদা গ্রামে আছেন। তো এটা মানে কি করতে আসা হয়েছে আজকে?
এই আধার কার্ড দেওয়ার জন্য।
আধার কার্ড দেওয়ার জন্য আসেন।
হুম।
তো কোন নম্বরে আধার কার্ড দিচ্ছেন?
দু নম্বর।
দু নম্বর।
হুম।
তো দু নম্বরে আধার কার্ড দিচ্ছেন, তো আপনি তো ঝাড়খন্ড টাইগার কাড়া মালিকের সঙ্গে মানে আধার কার্ড দিচ্ছেন, এরপর জোড়া দেখ না দেখ ইনাদের ব্যাপার।
হুম, ঠিক।
তো আপনার কাড়াকে ঝাড়খন্ড টাইগার মানে বুঝছেন না, টুকটাকও মানে লড়াই টুকটাকও দেখেছেন নাই তো? তো
ওর লড়াই টুকটাক দেখাই বটে, নাই বলবো কেন।
টুকটাক
হুম।
মানে টুকটাক বললেও মানে দিবে না, মানে গ্রামেই লাগাইছেন বাইরে?
আমার বাইরেই লাগিয়েছে, গ্রাম না লাগাই একবার আমি কাড়াই।
বাইরে কোথার কোথার আসর লাগাইছেন?
ভুলাই লাগাইছি, বড়দই লাগাইছিলি।
ভুলাই কি হয়েছে রেজাল্ট?
ভুলাই ওটা জয়ী হয়েছিল, বড়দই ওটা পরাজয় হয়েছে।
আর বড়দই মোটামুটি কতক্ষণ লাগিয়েছিল?
সাতচল্লিশ মিনিট লেগেছিল।
সাতচল্লিশ মিনিট কাড়াটা লাগিয়ে পরাজয় হয়েছিল।
হুম।
তাহলে অবশ্যই মানে ঝাড়খন্ড টাইগার মালিকের কাছে পরাজয় হলেও যখন আপনি ওই মানে বড়দা আসরে যায় অত দূরে যখন অতক্ষণ লাগিয়েছে কাড়াটা, অবশ্যই আশা করি এথাও আর কি আপনাদের তো বড়াম থানার মধ্যেই পড়ছে এটা, তো অবশ্যই আশা করি মানে কাড়াটাই খেলা দেখাবে।
পড়ছে, হ্যাঁ। খেলা দেখাবে বলেই তো আশা করে আসিছি।
তো কাড়ার উপর আপনার ভরসা কতটা আছে? আপনি মানে যেহেতু খোলা খোসা করেন,
ভরসা আমার আছে কাড়াই আমার মাথা দিবে কে, তারপরে পর কনফার্ম, তারপরে
এটা কনফার্ম মানে এরকম নাই হবে না মানে আলিও হুড় হুড় দেখবে আর তার বাদে দেখবে না লাগিয়ে এটা হয়ে রাস্তায় রাস্তায় দেখবে বুগলু বনি পৌঁছে গেছে, এরকম নাই হবে?
না না ওরকম হবে না।
ওরকম হবে না, মানে খেলা দেখাবে, মানে ইডলি বাদাম খাতে মানে তোড় পাবে না,
হুম। হ্যাঁ, খেলা আমার কাছে দেখাবো, এটা আমি বলে দেবো।
মানে বাদাম ছড়া তো ভুলে যাবে লোক।
হ্যাঁ, ওটা ভুলতেও পারে।
আচ্ছা, তো তো আপনি যে ঝাড়খন্ড টাইগার মালিকের সঙ্গে মানে নাম নথিভুক্ত করলেন, তো এইখানে এই ঝাড়খন্ড টাইগার মালিক যদি আপনাকে জোড়া দেয়,
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো আপনি বললেন খেলাও দেখা ভালো, বললেন না?
হ্যাঁ
আপনি দুবার তো কাড়াটাকে খেলাইওছেন, তো পুনরায় ইনাদের তো আর বেশি দিন নাই, আপনার মানে হাতে পাঁচই মঙ্গলবার হয়ে গেছে, ইনাদের জোড়া হয়েছিল সেখানে ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এইখানে আপনি ইনাদের মানে মেলাটা এখনও একটাও কাড়ার আধারেই পড়ে নাই, বলা চলতে গেলে যে ইনাদের মেলাটা এই কাড়ার বলতে পারছি না যে আর দুদিন টাইম আছে, ইনারা কুড়ি দিন দিয়ে চাই সতেরো দিন শুক্রবার, তো তাই যদি হ্যাঁ আজ সতেরো দিন, তো আর সতেরো তাহলে আঠেরো উনিশ দুটা দিন থাকে, তো দুদিনে নাম পড়লে তো ভালো, নাই তো অথচ এই কাড়াটা হয়তো বাতিলও হতে পারে, এরকম মানে অবস্থা ছিল।
হ্যাঁ। হুম হুম হুম
তো এই লড়াইটার আগেটাই আপনি আসে ইনাদের যে মেলাটা যোগান দিচ্ছেন, তো যদি এইখানে মানে আর কি জানবো যে আপনাদের মেলাটা মানে যোগান দিচ্ছেন পশুপতি মাহাতো,
হুম হুম।
হুম।
বলতে পারেন এত জলদি আর কি জোড়া হওয়া মানে এটা নাম তো পড়ে নাই চব্বিশ ঘন্টা একটাও, তো আপনি এই পশুপতি মাহাতোকে কি বলবেন?
নাই। অশেষ অশেষ ধন্যবাদ।
অশেষ অশেষ ধন্যবাদ।
হুম।
মানে যেহেতু আপনার মেলার আগের দিনটা এসে আর মানে দু একদিন আগেটাই মানে আর কি আধার কার্ডটা দিচ্ছে, আপনার মেলাটা জোগায় রাখছি নাকি?
হ্যাঁ।
এটাই বলতে চাইছেন না?
হ্যাঁ, আর দাদা আসুক।
দাদা আসুক।
হ্যাঁ,
আপনাদের কনফার্মের ডেটটা কবে আছে?
কুড়ি দিনে।
আপনারা তো লাগনি কাড়া খুঁজতেছিলেন, লাগনি কাড়া তো প্রায় পাই গেছেন। এই তো ইনার গ্রামে একবারও কাড়াটা লাগাই নাই, ভুলা আসরে লাগাইছে সেখানে জয়ী আছে, বড়দা আসরে লাগাইছে এক নম্বরে, সেখানে সাতচল্লিশ মিনিট লাগে পরাজয় হয়েছে।
না। হ্যাঁ,
পরাজয় হলেও বাইরের গ্রামে যায় লড়াই লাগাটা মূল কথা। তো আপনারা এটা কি চোখে তো দেখছেন যে মানে লাগনি কাড়া বটে পেলু
লাগনি তো বোঝা যায়।
বুঝা আছে, তো আপনারা তো লাগনিই খুঁজছেন।
হ্যাঁ হ্যাঁ
তো দেখবেন আপনারা কমিটি এটা বিবেচনা করবেন, যদি জোড়া সম্মত জানেন। তো আশা ইনি তো বলে দিলেন মানে একশো পার্সেন্ট ইনার কাড়াই মাথা দিবে, মোটামুটি বিশ মিনিট লড়াই দেখাবে নাকি দাদা?
হ্যাঁ,
বিশ পঁচিশ মিনিট লড়াই দেখাবে এটা একদম কনফার্ম।
আরামে কনফার্ম।
তো ঠিক আছে বন্ধুগণ, আর বিশেষ কিছু না বলে এই চব্বিশে আশ্বিন আপনারা যারা দর্শকরা দেখছেন এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই আসবেন। আর পরবর্তী ইনাদের যে আসরের দৃশ্যগুলি, আর ইনাদের বলে থাকি আসরটা হচ্ছে খুব সুন্দর গ্যালারির মতন আসর, ওইখানে একটা বিল্ডিংও বোনা হয়ে গেছে আর কি, মানে মাঠের কানে। আপনারা তো জানেনছেন ঝাড়খন্ড টাইগার দামোদর বা তো যে কাড়াটা আর কি লাগাইছিল যে মাঠে, সেই মাঠে ইনাদের লড়াই হবে বর্তমান। ওই যে শত্রুঘ্নবাবুর সঙ্গে যে লড়াইটা হয়েছিল সেই মাঠে হবে না, এখন বর্তমান বহাল খেতে আর কি ধান চাষ আছে, তাই ইনারা ওই গ্যালারির মতো খুব সুন্দর মাঠে ইনারা লড়াই করবে। পেনাদা গ্রামে চব্বিশে আশ্বিন খুব সুন্দর মেলা হবে। এই বলেই আজকের ভিডিওটা এখানে সমাপন করলাম। যে সমস্ত দর্শক আপনারা ভিডিওটা দেখলেন অবশ্যই চব্বিশে আশ্বিন এই পেনাদা গ্রামে অবশ্যই আসবেন ঝাড়খন্ড টাইগার মালিকের কাড়া লড়াই দেখতে। আর আমাদের যে তোমরা এই জেলা কমিটিকে জানাইছো না, তো ওনারা আসবে কেন?
হ্যাঁ, জানাইছি। হ্যাঁ, আসবে।
জেলা কমিটির যে সদস্যগুলো আছেন সমস্ত জেলা সম্পাদক এবং সভাপতি সহ যে কর্মীগুলো আছেন সমস্ত মানে জেলা সম্পাদক সভাপতি যে আছেন সবাইকে উপস্থিত এই চব্বিশে আশ্বিন পেনাদা গ্রামে হওয়ার জন্য আপনাকে আমন্ত্রণ রইল। এই বলেই ভিডিওটা এখানে সমাপন করলেন। নমস্কার, জয় হিন্দ, জয় মানব।